আমরা তো রোজ কত বিজ্ঞাপন দেখি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে এগুলোর পেছনে একটা নিখুঁত নকশা বা ব্লুপ্রিন্ট থাকে? চলুন, আজ আমরা লাইফকেয়ার হাসপাতালের একটা প্রিন্ট বিজ্ঞাপনের ব্যবচ্ছেদ করে দেখি ঠিক কিভাবে শব্দ আর ছবি দিয়ে আমাদের মনোযোগ টেনে নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়। তো প্রশ্নটা হলো, একটা বিজ্ঞাপন আসলে কিভাবে আমাদের ওপর প্রভাব ফেলে? এটা কিন্তু শুধু কয়েকটা সুন্দর কথা বা ছবির খেলা নয়, বরং এটা একটা খুব ভেবেচিন্তে পাতা ফাঁদ, একটা কৌশল যেটা আমাদের চিন্তা ভাবনাকে একটা নির্দিষ্ট পথে চালিত করার জন্যই তৈরি করা হয়। চলুন সেই কৌশলটাই আজ একটু বোঝার চেষ্টা করি। এই পুরো ব্যাপারটা বুঝতে আমরা একটা খুব পুরনো আর জনপ্রিয় ফর্মুলা ব্যবহার করব, যার নাম আইদা মডেল। নামটা বেশ মজার, তাই না? এর চারটে ধাপ আছে। প্রথমে অ্যাটেনশন বা মনোযোগ আকর্ষণ করা, তারপর ইন্টারেস্ট বা আগ্রহ তৈরি করা, সেই আগ্রহকে ডিজায়ার বা আকাঙ্ক্ষায় বদলে দেওয়া, আর সবশেষে অ্যাকশন, মানে পাঠককে দিয়ে কোনো একটা কাজ করিয়ে নেওয়া। এটাই কিন্তু বেশিরভাগ সফল বিজ্ঞাপনের মূল মন্ত্র। আচ্ছা, তাহলে চলুন এই বিজ্ঞাপনের একদম প্রথম ধাপে যাই, মনোযোগ আকর্ষণ। ভাবুন তো, চারপাশে এত তথ্যের ভিড়, তার মধ্যে একটা বিজ্ঞাপনকে সবার আগে পাঠকের চোখ আটকে রাখতে হবে। দেখা যাক এই বিজ্ঞাপনটা সেই কঠিন কাজটা কিভাবে করল। বিজ্ঞাপনের মূল হেডলাইনটা দেখুন, আপনার সুস্থতাই আমাদের প্রথম প্রতিশ্রুতি। কি দারুণ একটা কথা! এখানে কিন্তু হাসপাতালের নাম বা কি কি সেবা আছে সেসব কিছুই বলা নেই, আছে শুধু একটা আশ্বাস। ঠিক এই লাইনটাই পাঠককে এক মুহূর্তের জন্য থামিয়ে দেয় আর মনের ভেতর একটা সংযোগ তৈরি করে ফেলে। হেডলাইনের ঠিক নিচেই আছে এই লাইনগুলো, খেয়াল করে দেখুন। প্রথম বাক্যটা যেখানে আবেগ দিয়ে শুরু হয়েছিল, এখানে এসে কিন্তু যুক্তি দিয়ে তাকে সাপোর্ট দেওয়া হচ্ছে। বিশ্বমানের চিকিৎসা, অভিজ্ঞ ডাক্তার, আধুনিক প্রযুক্তি, এই শব্দগুলো ওই প্রতিশ্রুতির ভিতটাকে আরও মজবুত করে দেয়। মানে আবেগ আর যুক্তির একটা পারফেক্ট ব্যালেন্স। তো মনোযোগ তো পাওয়া গেল, কিন্তু এখানেই তো কাজ শেষ নয়। বিজ্ঞাপনের পরের কাজ হলো ওই প্রাথমিক আগ্রহটাকে আরও মজবুত করে একটা আকাঙ্ক্ষায় পরিণত করা। চলুন দেখি বিজ্ঞাপনটা কিভাবে পাঠকের সঙ্গে সেই গভীর সম্পর্কটা তৈরি করে, যাতে পাঠকের মনে হয়, হ্যাঁ, এই সেবাটা আমার আসলেই দরকার। বিজ্ঞাপনের মূল লেখাটা শুরুই হচ্ছে এই বাক্যটা দিয়ে। এখানে পরিবার, পূর্ণ স্বাস্থ্যসেবা আর কঠিন সময়ে পাশে থাকার মতো শব্দগুলো ব্যবহার করে সরাসরি সুরক্ষা আর নির্ভরতার অনুভূতিকে জাগিয়ে তোলা হচ্ছে। পাঠকের মনে একটা ভরসার জায়গা তৈরি করা হচ্ছে। এখন এই তালিকাটা দেখুন, কার্ডিওলজি, নিউরোলজি থেকে শুরু করে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স। এখানে হাসপাতালের বিশেষ সুবিধাগুলো খুব পরিষ্কারভাবে দেওয়া আছে। এই তালিকাটা কিন্তু পাঠকের যুক্তির সঙ্গে কথা বলে। এটা দেখে পাঠক বুঝতে পারে যে হাসপাতালটা কতটা নির্ভরযোগ্য আর এখানে কি কি সুবিধা আছে, যা তাদের আগ্রহকে আরও কয়েক গুণ বাড়িয়ে। আর এই অংশটা আমার মতে এটাই আসল জায়গা। এগুলো কিন্তু শুধু সেবার তালিকা নয়, এগুলো এক একটা প্রতিশ্রুতি।
অতি দ্রুত কেয়ার, নিরাপদ অস্ত্রোপচার, এই কথাগুলো কিন্তু নিরাপত্তা আর আস্থার মতো আমাদের গভীরতম চাহিদাগুলোকে স্পর্শ করে। আর ঠিক এই পয়েন্টে এসেই পাঠকের মনে হয়, হ্যাঁ, ঠিক এই রকম একটা চিকিৎসাই তো আমি খুঁজছিলাম। এভাবেই আগ্রহটা আকাঙ্ক্ষায় পরিণত হয়। শুধু লেখা দিয়েই তো হবে না, ছবিও খুব দরকারি। ভাবুন তো, হাসপাতালের একটা ঝাঁ ঝকঝকে বিল্ডিংয়ের ছবি দক্ষতা বোঝায়, আবার একদল হাসিমুখ ডাক্তারের ছবি বিশ্বাস তৈরি করে। এই ছবিগুলো আসলে লেখার মাধ্যমে দেওয়া প্রতিশ্রুতিগুলোকে আরও জীবন্ত করে তোলে। এবং সবশেষে এই ছোট্ট ট্যাগ লাইনটা দেখুন, কেয়ার you can trust. এর একটাই কাজ, পুরো বিজ্ঞাপনের যে মূল বার্তাটা, অর্থাৎ বিশ্বাসের প্রতিশ্রুতি, সেটাকে মাত্র তিনটে শব্দে গেঁথে দেওয়া। এটা মনে রাখাও সোজা আর ভীষণ শক্তিশালী। তো মনোযোগ আকর্ষণও হলো, আগ্রহ জন্মালো, আকাঙ্ক্ষাও তৈরি হলো। এখন কি বাকি? এআইডিএ মডেলের শেষ আর সবচেয়ে জরুরি ধাপ, অ্যাকশন। মানে পাঠককে দিয়ে এবার আসল কাজটা করিয়ে নেওয়া। এখানে কি দারুণ একটা কৌশল ব্যবহার করা হয়েছে দেখুন। দুটো একেবারে স্পষ্ট আর আলাদা আলাদা কল টু অ্যাকশন দেওয়া হয়েছে। একটা তাদের জন্য যারা ধীরে সুস্থে পরিকল্পনা করে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, আর অন্যটা তাদের জন্য যাদের হয়তো এক্ষুনি জরুরি সাহায্যের প্রয়োজন। মানে পাঠকের অবস্থা যাই হোক না কেন, তার জন্য পরের পদক্ষেপটা কি হবে তা একদম পরিষ্কার। চলুন এবার সব টুকরোগুলোকে এক জায়গায় করে পুরো ছবিটা দেখি। এতক্ষণ ধরে আমরা যে আলাদা আলাদা অংশগুলো নিয়ে আলোচনা করলাম, সেগুলো আসলে একসঙ্গে মিলে একটা শক্তিশালী পারসুয়েসিভ যন্ত্রের মতো কাজ করে। এই স্লাইডে দেখুন, হাসপাতালের নাম, ঠিকানা, ফোন নম্বরের মতো খুব সাধারণ কিন্তু জরুরি তথ্যগুলো দেওয়া আছে। এই তথ্যগুলোই পুরো বিজ্ঞাপনটাকে একটা বাস্তব ভিত্তি দেয়, কারণ এর ফলেই অ্যাকশন নেওয়ার ধাপটা পাঠকের জন্য খুব সহজ হয়ে যায়। সব তথ্য হাতের কাছেই রয়েছে। এই টেবিলটা আমাদের পুরো আলোচনাকে এক কথায় সারসংক্ষেপ করে দিচ্ছে। দেখুন, এই আইডিএ ফর্মুলার প্রত্যেকটা ধাপের সঙ্গে বিজ্ঞাপনের এক একটা অংশ কিভাবে জুড়ে আছে। শক্তিশালী হেডলাইন দিয়ে অ্যাটেনশন, সুবিধার তালিকা দিয়ে ইন্টারেস্ট, যত্নের প্রতিশ্রুতি দিয়ে ডিজায়ার, আর শেষে যোগাযোগের তথ্য দিয়ে অ্যাকশন। এই তো, এটাই হলো একটা সফল বিজ্ঞাপনের সম্পূর্ণ ব্লুপ্রিন্ট। আমাদের আজকের বিশ্লেষণ এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। শুধু শব্দ ব্যবহার করে কিভাবে বিশ্বাস তৈরি করা সম্ভব? এই বিজ্ঞাপনটা আমাদের দেখালো যে সঠিক কাঠামো আর কৌশল ব্যবহার করলে শব্দ একাই কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে। ব্যাপারটা কিন্তু ভাবার মতো, তাই না?